জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ রাজনীতির আয় নেয় কতটা প্রতিফলন জনগণের তাদের অবস্থান কোথায় তৎলীগ যুবলীগ যদি আবারো মাঠে নামে তাহলে এর পরিণতি আগস্টে ভয়াবহ হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ আব্দুল হান্নান মাসুদ বঙ্গবন্ধুর একটা কথা আছে মানুষের যখন শেষ হয়ে আছে তখন হচ্ছে গিয়ে সে তার কন্ট্রোলে থাকে না তাদের সময় ঘনিয়ে এসেছে আগে আমরা ভালো ছিলাম এরছে ফলে কঠোর আন্দোলন হবে এখন আমরা দেওয়ালি ফির ঠিকই গেছে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতা সক্রিয় থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব পজে জয় আসনা হোক কাল আওয়ামী লীগকে ক্ষমতায় মেন এছাড়া দলের হাল ধরবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি বড় বড় নেতাদের সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে তারপরেও আওয়ামী লীগ ঠিকই আছে আজকে আওয়ামী লীগ তার অনেক শক্তিশালী পজিশনে আছে আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই আমি সজীবদের জয় আছি বঙ্গবন্ধুর নাতি আওয়ামী লীগ দেশে ফিরলে তো সে পাঁচই আগস্ট নয় বরণ গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে শেখ হাসিনা দেশে ফিরে উপদেশটাও সমন্বয়কদের ফাঁসির দড়িতে চুলাবেন বলে সাবধান করলেন সমন্বয়ক আব্দুল হানি কি আওয়ামী লীগ কোনো বাম সংগঠনের মতো ছোট বা অন্য কোনো দলের মতো ছোট আওয়ামী লীগ বাংলাদেশের একটি বড় দল আওয়ামী লীগকে যদি গণহত্যার আগে আপনি সুযোগ দেন তাহলে আওয়ামী লীগ কালকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামিয়ে দেবে এছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না রাজনৈতিক দলগুলো তাদের দাবি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে ক্ষমতায় আসতে চান না তারা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা এটা তো আপনার আরেকটা চক্রান্ত শুরু আওয়ামী লীগ রাজনীতি করবে তাদের গ্রেফতার করা যাবে না আবার ফেসি জমা ফেসি সরকার এটা বলা অবশ্য কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য ভুল মানুষ করতে পারে আওয়ামী সুযোগ দিয়েছি আমরা এখনো বলছি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে সুপ্র দর্শক আপনি পরবর্তীতে কাকে ক্ষমতায় চান অবশ্যই জানান কমেন্টে